আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে আসলাম বর্তমানে সবচেয়ে ভাইরাল লাকনো বাড়ির শাড়ি কালেকশন নিয়ে যেগুলো ম্যাচিং সুতার কাজ করা এবং সরস কৃষ্ণের কাজ করা থাকবে লাকনো বাড়ির যেটা আপনারা ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে বাইরে যে কোনো আউটলেট থেকে নেন আমরা এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অত তিন হাজার দশো টাকা দিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিও প্রত্যেকটা লাকনো বাড়ির শাড়ি কালেকশনগুলো তো অবশ্যই এই ভিডিও থেকে চাইলে আপনারা কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে পার্চেস করতে পারবেন অথবা শোরুম আসলে কালেকশনগুলো নিতে পারবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয় মার্কেটের সাথে নুরম্যানসন আর নুর্যানসনের চারতলা পুরী মান শাড়ি এটার কালারটা খুব সুন্দর লাইট লেমন কালার সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার হচ্ছে সরস স্টোনের কাজ করা হচ্ছে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত ছু নুর ম্যানসুন নুর ম্যানসনের চারতালায় পুনিয়া শাড়ি নুর ম্যানসনের চারতালায় পুনিয়া শাড়ি এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন এইটার কালারটা দেখেন খুবই সুন্দর লাইক পিঙ্ক টাইপের একটা কালার খুব সোভার একটা কালার ম্যাচিং সুতার হচ্ছে চর স্ক্রিস্টনে কাজ করা থাকবে উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবে এই যেটা কালারটা দেখেন ডিপ পার্পল কালার এটা এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে ম্যাচিং স্টনে কাজ করা থাকে এটার কালারটা খুব সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আর এই শাড়িগুলা খুবই স্টক খুবই সীমিত যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিন শর্ট আরগুলো কনফার্ম করে ফেলবেন যত দ্রুত সম্ভব অথবা শোরুম থেকেও পার্চেস করতে পারবেন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার অনেক সুন্দর কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার সম্পূর্ণ গরজেস কাজ ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে চৌরা কি স্টনে কাজ করা থাকে এবং এই শাড়িটা দেখেন এটা এত সুন্দর একটু পিঙ্ক টাইপের একটা কালার স্টনে কাজ করা একটু সম্পূর্ণ বরিটার মধ্যে স্টনে কাজ যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা ম্যাজেন্ডা কালারটা তিন হাজার পাঁচশো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রায় তিন হাজার পাঁচশো টাকা যত দ্রুত সম্ভব কিনশ ওগুলো কনফার্ম করে ফেলুন অথবা শোরুমে চলে আসেন এটা দেখেন এটাও খুব সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে পিঙ্ক কালার বাও এত সুন্দর পেঁয়াজ পিঙ্ক ডিপ পেঁয়াজ পিঙ্ক কালার স্টনে কাজ করা সম্পূর্ণ বরিটার মধ্যে আর এটা দেখেন স্কাই ব্লু কালারটা অনেকেই এই কালারটা বেশি লাইক করেন বুঝতে কারণ কালারটা খুব সোভার একটা কালার এটা স্কাই ব্লু কালার এটার প্রাইসও তিন হাজার পাঁচশো এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো এইটা দেখেন অলিভ কালার এটা এটা যে এটা হচ্ছে সেদ্ধ পেটে একটি কালার বা খুবই সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম